হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি কাজল দা, আমি ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো তানিয়া কি করছে, দেখো এখানে খুব এনজয় করছে আজকে। পাশে আছে পূজা, মিষ্টি। মিষ্টির দেখো দেখে মনে হচ্ছে কেউ আর নেই। রিয়া ম্যাডামকে হেভি লাগছে আজকে। দেখো রিয়াকে লাল লেহেঙ্গাটা পরে কত সুন্দর লাগছে। এখানে আছে ইন্দ্র, আর এখানে আছে সোনালি। রাধাকৃষ্ণ ডান্স হবে, দেখো খুব সুন্দর ডান্স করে, ডুয়েট ডান্স হেভি করে। এখানে সীমা বসে আছে। সীমা আজকে সবাই একটু হ্যাপি মুডে আছে। আমাদের হাফিজুল, আমার বন্ধু হাফিজুল, তো আর্মি গানে রেডি হচ্ছে আর্মি ডান্সের জন্য। দেশাত্মবোধক গানটা দেখেছো সবাই, খুব সুন্দর করে হাফিজুল, সীমা। তো বন্ধুরা আমাদের ভিডিও অনেকেই দেখো, আর লাইভ ভিডিও সবাই দেখো কম বেশি, ভালো লাগে। তোমরা এরকম কমেন্ট করবে যেরকম প্রতিটা ভিডিওতে করছো। ব্লগিং ভিডিওগুলো স্পেশালি তোমাদের জন্য বানাই টাইম করে। তো আমাদের ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কোনো রকম সমস্যা থাকলে সেটাও কমেন্ট করে বলবে, দাদা এটা প্রবলেম হচ্ছে, এটা করলে আরও ভালো হবে, কমেন্ট করে বলে দেবে, সেটা আমরা শুধরে নেব।
তো বন্ধুরা, এই ভিডিওটা দুর্গাপুজোর আমাদের একাদশীর ভিডিও ছিল। তো আমি পরে মানে ভিডিওটা করা ছিল, পরে ভয়েস দিচ্ছি, কেউ যেন ভেবো না যে আজকের প্রোগ্রামের এটা ভিডিওটা হচ্ছে। ইলিয়াস দেখো আমার বন্ধু, কেমন লাগছে ইলিয়াসকে, সেই লাগে ইলিয়াসকে, খুব সুন্দর ডান্স করে। তো হাফিজুল ভাই আছে, আমাকে দেখতে পাবে না কারণ আমি তো ক্যামেরা করি, ওই জন্য আমাকে খুব কম দেখা যায় ভিডিওতে। তো Kajal Dance Academy যারা প্রোগ্রাম বুক করতে চাও অবশ্যই করবে, আর ফুল টিম সব রকম। তো দুজন কি বলা বলি করছে আমি নিজেই জান শুনতে পাচ্ছি না, মাইকের সাউন্ড এত হচ্ছিলো, ইলিয়াস আর হাফিজুল ভাই। যে সমস্ত বন্ধুরা আমাদের এখনও পেজটি, ফেসবুক পেজটি ফলো করোনি অবশ্যই ফলো করবে, আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে নতুন নতুন ভিডিও পেতে। আরও নতুন নতুন ব্লগ ভিডিওর জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। আজকের স্টেজটা এখানে সাথী ডান্স করছে, গানটা হলো পিয়ার লাল রে, যে গানটা বাংলা। সাথী ডান্স করছে। তো প্রচুর বৃষ্টির মধ্যে প্রোগ্রাম করছি, মানে অডিয়েন্স এখনও আসেনি, লাস্টের দিকে প্রচুর অডিয়েন্স এসেছিলো।
মানে পুরো মাঠটাই বৃষ্টিতে ভেজা ছিল, আমাদের ড্রেস, ডান্সের ড্রেস সব ভিজে গিয়েছিলো ওই দিন। মাঠে জল মানে বৃষ্টি অবস্থায় প্রোগ্রাম করেছি ওই দিন। এদিকে বাইরে বৃষ্টি হচ্ছে আর আমরা প্রোগ্রাম করছি। প্রচুর সমস্যা হয়েছিল, তাও মানিয়ে নিতে হয় যেখানে যেরকম। তো সবাইকে দেখো, সবাইকে ভালো লাগছে। আজকে টোটাল আমাদের আটখানা মেয়ে ছিল আর চারটে পাঁচটা।